নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, আমার দেবিকাস হোম কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা পর্বতে আমি মাছ ঝোল নিয়ে এসেছি, ওটা হলো গিয়ে পাবদা মাছ, যেটা সর্ষে দিয়ে বানাবো। খুব সুস্বাদু হয় আর বানাতেও কিন্তু খুব সহজভাবে বানানো যায়। আমরা কিন্তু অনুষ্ঠান বাড়িতে এরকম pabda macher jhol খেয়ে থাকি। কিভাবে আমরা বাড়িতেই অনুষ্ঠান বাড়ির মতন আমরা এখানে রান্না করতে পারবো sorshe pabda, তো চলুন রেসিপিটা দেখা যাক। তো এখানে আমি মিডিয়াম সাইজের পাবদা মাছ নিয়ে নিয়েছি, যাকে আমি মেরিনেট করে রাখবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি লবণ, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি একটুখানি আমি সর্ষের তেল। তো সর্ষের তেল দেওয়ার পরে সব কিছু ভালো করে আমি মাখিয়ে মোটামুটি আমি দশ মিনিটের জন্য এটাকে মেরিনেট করে রাখবো, যত সময় আমার অন্য প্রিপারেশন না হয়ে যায়। তো এটা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। মাখানোর পরে তো চলুন আমরা নেক্সট স্টেপে যাই। তো এখানে আমি sorshe pabda বানানোর জন্য আমি এখানে সর্ষে নিয়ে নিব। এখানে নিয়ে নিলাম লাল সর্ষে, এটা আমি নিয়ে নিয়েছি দেড় চামচের মতন। আর সাথে আমি নিয়ে নিয়েছি হলুদ সর্ষে, ওটাও নিয়ে নিয়েছি আমি দু চামচের মতন। লাল সর্ষেটা একটু আপনারা কম নেবেন, কেন কি একটু তিতে হয়ে যায়, কেন কি এটা একটু স্ট্রং বেশি থাকে, তাই আমি হলুদ সর্ষেটা আমি একটু বেশি নিয়েছি। তো এইটাকে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তো এখানে আমার দশ মিনিট আমার এটা ভিজানো হয়ে গেছে। তো এটা এখন বেটে নেব। তো এই জলটা যেটা আছে ওটা আমি ছেঁকে ফেলে দেব। আর এটার মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন শস্যগুলো ভালো করে ফুলে এসেছে। তো আমি এখন মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিব। ওটার মধ্যে আমার যেহেতু শস্যটা অনেকটা কম, তাই আমি ফার্স্টে এটাকে শুকনোভাবে ঘুরিয়ে নেব একবার, তারপরে জল দিয়ে পেস্টটা বানাবো। তো এখানে আমি সব জল ফেলে তারপরে আমি এইভাবে আমি শুকনোভাবে ফার্স্টে আমি এটাকে গ্রাইন্ড করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম পাঁচটা থেকে ছয়টা কাজু। তো কাজুটা দিলে এটার যে ক্রিমিনেস বা একটা সুন্দর একটা গন্ধ, এটা খুবই ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার পেস্টটা রেডি হয়ে গেছে। তো এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর সাথে আমি সরষের তেল নিয়ে নিয়েছি। তো এখন আমি একটা একটা করে পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি আর ভালো করে ভেজে নেব। তো বেশি ভালো করে ভাজবেন না, তাহলে কি হয় পাবদা মাছগুলো পুরোভাবে কিন্তু শক্ত হয়ে যায়। তো মোটামুটি আমি এখানে তিন মিনিট এক সাইডে আমি ভেজে নেব আর আরও দু তিন মিনিট আমি আরেক সাইডে ভেজে নেব। তো পাবদা মাছ এমন একটা মাছ যাকে বেশি ভাজতে লাগে না। তো এইভাবে একটু একটু লাল লাল হয়ে আসলেই কিন্তু আমি এটা সাইডে নামিয়ে দিচ্ছি। তারপরে আমি সেম তেলের মধ্যে দিয়ে দিব একটু কালো জিরে। আপনারা এখানে পেঁয়াজ দিয়ে করলেও পারেন, কিন্তু আমি এখানে পেঁয়াজ ছাড়াই করছি। তো এখানে কালো জিরে দেওয়ার পরে যখন একটু একটু ভেজে আসবে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আধা চামচের মতন, আর সাথে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি রঙের জন্য এই যে হলুদ আর লঙ্কার গুঁড়ো যেটা, ওটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলে এই যে রঙটা খুবই ভালো আসে। তো মনে রাখবেন এই সময়টা কিন্তু আগুনের যেটা ফ্লেম আছে একদমই কম রাখতে হবে, না হলে আমাদের মশলা সব পুড়ে যাবে।
তো সব কিছুকে একটু ভালো করে আমি কষিয়ে নিলাম। তো যেরকম দেখতে পাচ্ছেন একটু একটু তেল ছেড়ে এসেছে। তখন আমি একটা টমেটো দিয়ে দিলাম। একটা বড় টমেটোকে আমি পিউরি বানিয়ে নিয়েছি। পিউরি বানিয়ে তারপরে টমেটোকেও সব মশলার সাথে ভালো করে এটা আমি কষিয়ে নিব যত সময় আমার পুরো টমেটোটা গলে না যায়। টমেটোটা ভালো করে যদি রান্না না করেন তাহলে কিন্তু এটা টমেটোর কাঁচা স্মেল আসবে, গন্ধ আসবে, তো ওইটা একদমই ভালো লাগবে না। তো আমার দেখতে পাচ্ছেন উপরে পুরো তেলটা ভেসে এসছে। তো টমেটোকে তাড়াতাড়ি রান্না করার জন্য আমি এখানে দিয়ে দিলাম একটুখানি লবণ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তো এটাকে আমি ভালো করে তিন চার মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটা কষিয়ে নিলাম। কষানোর পরে যখন টমেটোটা পুরো গলে গেছে তখন আমি দিয়ে দিলাম এখানে সর্ষে বাটা, যেটা আমরা করে রেখেছিলাম আগে। তো এটা আমি এখন এই সময় দিয়ে দিলাম সর্ষে বাটাটা।
তো এখানে আমি চার থেকে পাঁচ মিনিট আমি এই শস্যটাকে আমি একটু কষিয়ে নেব। তো শস্যকে বেশি কষাতে লাগে না, না হলে কিন্তু শস্যটা তিতো হয়ে যায়। তো এরকম যখন চার পাঁচ মিনিটে পরে দেখবেন কি তেলটা ভেসে এসছে, তারপরে আমি এখানে জলটা দিয়ে দিচ্ছি। তো পাবদা মাছের যেটা শস্য দিয়ে এরকম তরকারি হয় ওটার মধ্যে আমরা বেশি ঝোল পছন্দ করি না, কেন বেশি ঝোল হয়ে গেলে তখন আমাদের যেটা সর্ষের স্বাদটা আছে ওটা চলে যায়। তো আমি ঝোলটা জলটা কমই দিলাম। তো এখানে আমি জলটা দেওয়ার পরে পাবদা মাছগুলো দিয়ে দিব। আর পাবদা মাছগুলো দেওয়ার পরে যেটা প্লেটের মধ্যে দেখতে পাচ্ছেন তেলগুলো রয়েছে, ওগুলো অবশ্যই আপনারা চেটে পুটে আপনারা ঝোলের মধ্যে দিয়ে দিবেন, কেন কি এই তেলটার মধ্যে কিন্তু মাছ ভাজার যেটা একটা ফ্লেভার আছে ওইটা কিন্তু লেগে আছে। তো এটা আপনারা অবশ্যই দিবেন, ফেলবেন না। তারপরে মাছটা দেওয়ার পরে ঝোলের মধ্যে মাছটাকে ভালো করে ফুটতে দেব।
যখন একটু জলটা ফুটে আসবে তখন আমি লাস্টে একটুখানি চিনি দিয়ে দিব, এটা আপনারা স্কিপও করে নিতে পারেন। আর সাথে আমি এখানে দিয়ে দিব তিনটা থেকে চারটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর আপনারা লাগলে ঝালও একটু দিয়ে দিতে পারেন, কেন কি আমার বাচ্চা খাবে বলে আমি একটু ঝালটা কমই দিয়েছি। তো এখানে লাস্টে দিয়ে দিলাম ধনে পাতা, আর সাথে সব কিছু আমি মিশিয়ে দিলাম। মিশানোর পরে হয়ে গেল আমার সর্ষে পাবদা। খুবই ভালো লাগে, খুবই টেস্টি, আপনারা একবার ট্রাই করে দেখবেন আমার মতন, খেতে খুব দারুণ হয়েছিল। আর এখনও যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ভিডিওটাকে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.